এখনই তো বলছি 100% বিলি করে দিয়েছে। এখন তো সমস্যা হচ্ছে ওদের এগুলো কালেক্ট করার এবং সেটাকে আপলোড করা, সেটা তো টেকনিক্যাল ব্যাপার, সেটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার। সেখানে দাঁড়িয়ে বরঞ্চ বিএলওদের ওপর চাপ বাড়ছে, কারণ তাদেরকে বলা হচ্ছে তোমরা এই ডেটা এন্ট্রি কাজ করো, তাতে করার কথা নয়। সরকারি অফিসগুলোতেও তো এর বিশেষ কাজের জন্য বিশেষ লোক নেওয়া হয়। এত বেকার ছেলে মেয়েরা আছে, এত তোমার কি বড় কাজ আছে, তো সেখানে দাঁড়িয়ে সরকার সেভাবে নিয়োগ করেনি কেন যারা এগুলোকে ডিজিটালাইজ করতে? এখন দেখা যাচ্ছে যেখানে 70%, 80%, 50% কালেক্ট হয়ে গেছে, 100% ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে ওটাকে ডিজিটাল ফরম্যাটে নিয়ে যেতে এখনো কোথাও কোথাও 10%, 15% এরকম আছে। এই উত্তর কলকাতা কেন্দ্রে 10% আছে মাত্র। তাহলে সেটা কাজ সিও অফিসের, ইলেকট্রাল রেজিস্ট্রার অফিসারের, এবং সে কাজটা তাদের করতে হবে। তাহলে একদিকে বিজেপি বলছিল ওয়ান নেশন ওয়ান ভোট, আর এখন ওয়ান অ্যাসেম্বলিতে ওয়ান ভোটারের ওয়ান ভোট নয়, মাল্টিপল অ্যাসেম্বলিতে মাল্টিপল ভোটারদের মাল্টিপল ভোট। এটি হচ্ছে ওদের জালিয়াতি। সেটাকে আমরা রুখবো যাতে কোনো মাল্টিপল এন্ট্রি না থাকে ভোটারের। নাহলে ওই প্রশান্ত কিশোরের মতো হবে, এখানেও ভোট আছে তৃণমূলের, ওখানেও ভোট আছে বিজেপির। আমাদের দেশে ব্যাংকের স্টাফ রিক্রুট হয় না, ব্যাংকের ওয়ার্কারদের চাপ বাড়ে কাজের, এবং ব্যাংক ম্যানেজারকে আত্মহত্যা করতে হয় ওয়ার্ক লোডে, ওয়ার্ক প্রেশারে। আপনারা দেখেছেন মহারাষ্ট্রে হয়েছিল। এখানে আপনি বিএলওর কথা বললেন মালবাজারের, এর দায় নিতে হবে যারা এই কাজটা নিয়েছেন দায়িত্ব, ইলেকশন কমিশনের দায়িত্ব নিতে হবে। এবং এরকম মৃত্যুর যাতে কেউ না পড়ে তার জন্য রাজনৈতিক দলগুলোকে অনেক বেশি দায়িত্বশীল হতে হবে, কারণ প্রতিদিন সিও তাদেরকে নিয়ে, ইসিআই তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে, আর প্রতিদিন এলাকায় পাড়ায় তারা টানা হেঁচড়ার মধ্যে পড়ছে। এটা মানসিক চাপ, মানসিক যন্ত্রণা সবাই সহ্য করতে পারছেন না। সময় আতঙ্ক এবং ভয়ের সৃষ্টি করা হয়েছে, কারা করেছে? ইসিআই যতটা করেছে তার থেকে বেশি বিজেপি করেছে। 1 কোটি লোককে বাদ দিয়ে দেবো, 2 কোটি লোককে বাদ দিয়ে দেবো, এই তো বলে যাচ্ছে গত কয়েক বছর ধরে। এই যে মতুয়ার আজকে আতঙ্কিত, কখনো ঘুসপেটিয়া বলেছে, কখনো উইপোকা বলেছে, টার্মাইন্স বলেছে, রোহিঙ্গা বলেছে, জেহাদি বলেছে, বাংলাদেশি বলেছে। আবার কিছু কিছু মিডিয়াকেও দেখেছি, যারা মিডিয়া না ক্ষমতাসীন দলের দালাল, তারা সাংবাদিক তো নয়, সে বুম নিয়ে ছুটছে। জয়নগরের বাসিন্দা, কিন্তু ওই যে মোদি বলেছিল পোশাক দেখলে চেনা যায়, তাহলে কারোর চেহারা দেখে, পোশাক দেখে। আর এখানে মমতা নিজে যেরকম বহিরাগত বহিরাগত বলেন, বিজেপি তৃণমূল দুজনে মিলে এই আতঙ্ক তৈরি করছে, মৃত্যুর কারবারি এরা। আর এখন যে কোনো মৃত্যু হলেই বলছে আবার এই জন্যই হয়েছে, এদিকে মৃত্যুর দিকে ঠেলেও দিচ্ছে। যে কে ভোটার হবে কে ভোটার হবে না, এটা কোনো মিডিয়াও ঠিক করবে না, এটা বিজেপিও ঠিক করবে না, এটা তৃণমূলও ঠিক করবে না।
কোনো প্রকৃত ভোটারের নাম বাদ যাবে না, এটা বারবার উচ্চারিত করতে হবে, মানুষকে ভয় মুক্ত করতে হবে। কারণ বিজেপি তৃণমূল একটা ভয়ের পরিবেশ তৈরি করে তারপরে পরিত্রাতা হিসেবে উদয় হওয়ার চেষ্টা করছে। এসছে সীমানা পেরিয়ে, সীমানা পাহারা দেয় কেন্দ্র সরকার, বিএসএফ, আর মিথ্যে সার্টিফিকেট জোগাড় করে দিয়েছে তারা হচ্ছে রাজ্যের শাসক দল। তাহলে সেই মানুষকে তো বিপদগ্রস্ত, আরো বিপদ বাড়িয়ে দিয়েছে কারা? কিন্তু আমরা বলবো যদি এসআইআর না হতো তাহলেও কি সীমানায় লোক পারাপার করে? তাহলে কি করে করে? দুর্নীতি আছে বলে। সে রাজ্যের পুলিশ হোক, কেন্দ্রের পুলিশ হোক, রাজ্যের শাসক দল হোক, কেন্দ্রের শাসক দল হোক, যেহেতু দুর্নীতি আছে, টাকার বিনিময়ে ওটাকে বলে গর্দানিয়া। জানেন গর্দানিয়া শব্দ? ঘাড় ধরে এপার থেকে ওপার করা, ওপার থেকে এপার করা। তার জন্য দালাল চক্র আছে। গরু পাচার হোক আর মানুষ পাচার হোক, মহিলা পাচার হোক আর শিশু পাচার হোক, শাসক দলের পৃষ্ঠপোষকতায় রাজ্য বা কেন্দ্রের পুলিশের একটা অংশের ট্যাসিট সাপোর্ট নিয়ে তবে এই কাজটা করতে পারে। নির্ভুল ভোটার লিস্ট চাই, এবং সেটা করতে গিয়ে এসআইআর কোনো প্রয়োজন ছিল না। নির্ভুল ভোটার লিস্ট তৈরি করার, প্রডিউস করার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনারের, সিওর, ইলেকট্রাল রেজিস্টার অফিসারের। তারা ব্যর্থ, তারা নির্ভুল ভোটার লিস্ট করতে পারেনি, আগে এই ভুলটা স্বীকার করুক। তারপরে যেটা স্পেশাল করেছে, কোনো স্পেশালের দরকার ছিল না। মৃত মানুষের তালিকা নিয়ে এখন যেটা বলছে নিতে পারি মাল্টিপল এজেন্সির কাছ থেকে নিয়ে সেগুলোকে ডিডাক্ট করতে পারত, করেনি, অপদার্থ তাদের। দ্বিতীয়। তৃতীয় হচ্ছে তারপরে সেটা মাইনাস করে যে ফর্ম থাকতো সেখানে দাঁড়িয়ে যারা ডাউটফুল মনে করছে, যাদের ওই যে ম্যাপিং করেছে 2002-এ যাদের নাম নেই তারা সব তো ডাউটফুল হতে পারে না। এর মধ্যে অনেকেই 18 বছর পরে হয়েছে, তখন তাদেরকে রাখতে পারতো। কিন্তু যেহেতু এটাকে ভোটার লিস্টকে নাগরিকতার সঙ্গে যুক্ত করার চেষ্টা করেছিল, আমরা আপত্তি করেছিলাম, নাগরিকতার সঙ্গে এটা যুক্ত হয় না। ভোটার লিস্টে সবসময় 18 বছর হয়ে গেলে নাম তুলতে পারে, ফিজিক্যাল ভেরিফিকেশন করতে পারে। কিন্তু তার সঙ্গে যেটা করলো, যারা জীবিত আছে, ভোটার লিস্টে নাম আছে, 2002-এ ছিল আমার মতো লোক, 2025-এ আছে, তাকে বলছে আপনি যে বেঁচে আছেন সেটা প্রমাণ করুন। এপিক কার্ডে ছবি আছে, ওই ফর্মে ছবি দিচ্ছে, আবার বলছে একটা রিসেন্ট সাইজের ছবি দিন। শুনে নাও তুমি কানে বিরুদ্ধে তোমাদের এই যে ক্যামেরার মতো যন্ত্র আছে না, যে কোনো ব্যাংকে এখন অ্যাকাউন্ট খুললে, যে কোনো সরকারি করলে, এখন আপনি বাড়িতে বসে নিজের মোবাইলের ছবি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দিয়ে দিলে ওরা ওখান থেকে রিড করে নেয়।
তাহলে আধার কার্ডে ছবি নিয়েছে, যে তথ্য আধার কার্ডে আছে সরকার কেন মার্জ করতে পারছে না? ভোটার লিস্টে যে তথ্য আছে, আপনার পার্ট নাম্বার দিন, ভোটার নাম্বার দিন, অমুক দিন, এপিক কার্ড নাম্বার দিলেই তো একটা কম্পিউটারে পাওয়া যায়। তাহলে এই যে বিএলওর উপরে চাপ, মেম্বারদের উপরে চাপ দেওয়া হলো এসআইআর এর নাম করে, এটা আনকল ফর, আনওয়ারেন্টেড, বাংলায় বলবো কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এটা আপনাকে ওয়ার্কলোড বাড়িয়ে দিল। ঠিক যেমনটা নোটবন্দির সময় বলেছিল, ধরার কথা ছিল কালো টাকার, কালো টাকা সব ঠিক থাকলো। এখনো দেখেছো 5 কোটি টাকা না কোটি টাকা বেরোচ্ছে না, কদিন রোজ বেরোয় না কোথা কোথা থেকে টাকা। এই যে পাথর খাদানের টাকা কেউ প্রশ্ন করলে না, কারণ ওটা খবর নয়, জানি না যে নকল ডিসিআর এর টাকা এখানে এসছে, ওখানে দাঁড়িয়ে পাথর খাদানের লোকেরা এখানে শাসক দলের বিজেপি বা তৃণমূলে কাউকে দিতে এসেছিল টাকাটা, পরিষ্কার বলছি তো, কোনো খবর না এটা তোমাদের কাছে। খুব খারাপ করে বললে এটার ভাগ থাকে সব পার্সেন্টেজ ওপর থেকে নিচ পর্যন্ত। তাহলে কালো টাকাকে না উদ্ধার করে যত লোকের কাছে তোমার পকেটে যে টাকা ছিল 500 টাকার নোট, 1000 টাকার নোট, সেটা জমা করতে বললে। এই নোটবন্দির ফর্মুলাতেই ভোটবন্দিটা করতে চাইছে, যেটা আননেসেসারি ছিল। যাদের শিক্ষক হওয়ার কথা তারা এখনো পুলিশের মার খাচ্ছে, কেন খাচ্ছে? আর যারা অপরাধী তাদেরকে দেখবে ইডি সিবিআই এমন তদন্ত করলো সব আস্তে আস্তে ছাড়ছে। শিক্ষার 12টা বাজাচ্ছে বিজেপি আর তৃণমূল মিলে গোটা দেশে, আমাদের রাজ্য স্কুল শিক্ষা তুলে দিচ্ছে, স্কুলটাকে বাঁচাতে হবে। তাতে একটা বাঁচানোর একটা ধ্বংস করার একটা বড় রাস্তা হচ্ছে স্কুলগুলোকে শিক্ষকহীন করে দেওয়া। আজকে যদি শিক্ষকহীন করো, কালকে ছাত্রহীন করে দেবে। আর এই কাজটা করতে গিয়ে তৃণমূল যেটা করেছে, রোজগারের রাস্তা নিয়েছে। মাদ্রাসা শিক্ষক হোক, স্কুল শিক্ষক হোক, প্রাইমারি হোক, সেকেন্ডারি হোক, হায়ার সেকেন্ডারি হোক, কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক, নিয়োগে দুর্নীতি জাঁকিয়ে বসেছে। এবং সেখানে দেখা যাচ্ছে যারা যোগ্য তাদের বাদ দিয়ে যাদেরকে নিজেরাই দাগি বলছে তাদেরকে কি করে সুযোগ পাইয়ে দেয়। কারণ মমতা ব্যানার্জি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করে বলেছেন শেষ পর্যন্ত তিনি ওদের জন্য লড়ে যাবেন, কারণ ওদের কাছে টাকা খেয়েছেন। এই তো বলছি, টাকা খেয়েছেন, টাকা খাওয়ার ব্যবস্থা করেছেন। সেজন্য স্কুল বাঁচুক না বাঁচুক, যোগ্য শিক্ষক নিয়োজিত হোক না হোক, বেকার ছেলেরা কাজ পাক না পাক, তার কাজ হচ্ছে ফেলো করি মাখো তেল, যারা কড়ি দিয়ে কিনেছে তাদের পায়ে তেল মাখবেন। তারা একটা সত্যিকারের মামলার সত্যিভাবে যত তদন্ত করতে পারে না। আমরা এই জন্যই বারবার বলেছিলাম ইডি এবং সিবিআইকে পলিটিক্যাল পারপাসে ইউজ করা হচ্ছে, এখনও তাই বলছি, পলিটিক্যাল পারপাসে ইউজ করা হচ্ছে। এবং সেখানে দেখা যাচ্ছে সামনে বিধানসভা নির্বাচন আছে, তাহলে ওই যতই তুমি বলবে এটা বলেছে ওটা বলেছে, একে এ গাল দিয়েছে ওকেও গাল দিয়েছে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে এদের মধ্যে কেউ কেউ এসে তৃণমূলের প্রার্থী হবেন, কেউ কেউ বিজেপি প্রার্থী হবেন, কারণ তারা যোগ্যতা প্রমাণ করেছেন দুর্নীতি করে।
সদ্য মুক্তি পাওয়া পার্থ চট্টোপাধ্যায় আজকে দাবি করেছেন এ রাজ্যের বুকে দুর্নীতি কোনো ইস্যু নয়। আপনার কি মনে হয় এ রাজ্যে দুর্নীতি রাজ্য রাজনৈতিক পরিবেশে ইস্যু হিসেবে রয়েছে? পার্থ চট্টোপাধ্যায় সার্টিফিকেট দিচ্ছেন দুর্নীতি।
আমি সদ্য সাংবাদিকের প্রশ্নের উত্তর দেওয়াটাকে একটা গর্হিত কাজ মনে করছি। প্রশ্ন হলো, তুমি যে কোনো পকেট মারকে ধরো না এখানে, সে পকেট মার কি বলবে পকেট মারিটা খুব ঘৃণিত কাজ? বলবে? বলবে না।